নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জগদ্ধাত্রী সিরিয়াল করার পর অঙ্কিতা প্রায় অনেক দর্শকেরই মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। আগের মতন ঘোরাঘুরি এবং বন্ধুদের সাথে আড্ডা কোনোটাই এখন আর হয়ে ওঠে না, কারণ শুটিংয়ের প্রচণ্ড চাপ থাকে। শুটিং থেকে বাড়ি, বাড়ি থেকে শুটিং, এটাই যেন রুটিন হয়ে গেছে প্রত্যেক দিনের। তবে ফুচকা খেতে ভালোবাসে না এরকম কেউ নেই, অঙ্কিতাও সেটার ব্যতিক্রম নয়। সেও খুব ভালোবাসে বন্ধুদের সাথে একসাথে ফুচকা খেতে। তাই সে বৃষ্টি ভেজা রাস্তায় দাঁড়িয়ে জমিয়ে ফুচকা খাচ্ছে এবং ফুচকা খেতে সে অনেকটাই ব্যস্ত। সেই পোস্টটি অঙ্কিতা মানে জগদ্ধাত্রী নিজেই তার সোশ্যাল মিডিয়াতে করে। সেই পোস্ট থেকে বোঝা যায় যে অঙ্কিতা ফুচকা খেতে কতটা ভালোবাসে। তো বন্ধুরা, অঙ্কিতার সেই পোস্ট মানে ফুচকা খাওয়ার সেই পোস্টটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। ধন্যবাদ।